বিভিন্ন ক্লাব চেষ্টা করছে কিভাবে আইএসএল খেলি, আর আমরা আইএসএল এ ওঠার পরেও কিভাবে নামি আমাদের কর্মকর্তারা সেটা ভাবছে।
ক্লাবে এসো, ক্লাবে এসো।
এরা গন্ডারের চামড়া বললেও একটু কম বলা হবে, যে শুয়োরের চামড়া এদের গায়ে রয়েছে, নাহলে এরা এরকম বলতে পারে আর এরকম ঝামেলা করতে পারে? লোকে আইএসএল এ যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, আর এরা আইএসএল থেকে নামবে সেই প্ল্যান করছে।
লজ্জা পাওয়া উচিত।
নীল নির্লজ্জ বললেও তো ভুল বলা হবে। জানি না এদের আল্লাহ কবে বুদ্ধি দেবে, হয় বুদ্ধি দিক আর নাহলে নিজেরা ছেড়ে চলে যাক। পুরো এক্সিকিউটিভ একশো জন যারা আছে ওই সমর্থকরা নিজেরা একশো জন মিলে চালাবে। এখন ক্লাব তো আর কারো বাপের না। কেউ কেউ যদি ভাবে আমার বাপের, তার আসার দরকার নেই, তো জমা দিতে হবে না। এটা যদি কমের ক্লাব হয় কমের লোকজনই চালাবে, কমের নাম করে কমের নামে বদনামি করার দরকার নেই। আসবে সমস্যা হচ্ছে এই যে এই যে কর্মকর্তা, এদেরকে মানুষ বিশ্বাস করে না, ভরসা করে না। এদের ভরসায় মানুষ ক্রাউড ফান্ডিংয়ে টাকা দেবে না। এদের অভ্যাস অন্য কিছু, মানে আঙুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারে, এই ভয়ে দেবে না। জানি না কি হবে ভবিষ্যতে।
আরে লোকে টাকা দেবে কি করে? ভরসাটা কার প্রতি করবে? একটা ভরসা তো হবে মানুষের যে এই লোকটাকে টাকা দেবো। সব করে তো চোর। আজকে ক্লাবটাকে পার্টি অফিস বানিয়ে রেখেছে, নিজের পার্সোনাল অফিস বানিয়ে রেখেছে। তাতেও আমাদের দুঃখ ছিল না, কিন্তু আমাদের দুঃখ একটাই যে আমাদের আইএসএল খেলছি, যেন আইএসএল ভালো টিমটা হয়। ও বাবা, আইএসএলও খেলতে পারবো না, এর মতো দুঃখ আর কি হবে?
পর্যন্ত কালকে আসারও ইচ্ছা ছিল না প্লেয়ারদের সাথে। প্লেয়ারদের সাথে কথা বলে আমরা এটা জানতে পারলাম যে এদের বর্তমানে কি অবস্থা, যে এত বড় খারাপ পরিস্থিতিতে ক্লাব চলছে, এদের তার জন্য সময় নেই। তোদের যখন ভাই সময় নেই, ক্লাব থেকে তোরা বেরিয়ে আনা, তোরা আমাদের শেষ করছিস কেন? এটা তোদের বাপ কেলা সম্পত্তি না, আর কোনো পার্টি অফিস না। এটা এটা হচ্ছে আমাদের জনসাধারণ ক্লাব, এটা আমাদের মহামেডান সমর্থকদের ক্লাব, এটা একটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য প্রাচীন ক্লাব। এটা আমরা প্রাউড ফিল করি, আমরা ইন্ডিয়ার বুকে এত বড় একটা লেগেসি আছে সেটা আমরা এটা আমরা শেষ করতে চাই না।
এত বড় ঐতিহ্যশালী ক্লাব, এই বিষয়টা নিয়ে আপনি।
এটা এরা যেইভাবে ক্লাবটাকে পার্টি অফিস, আমি এখন পোস্টারটা হয়তো সরিয়ে নিয়ে গেছে, ওখানে কোনো পলিটিক্যাল ব্যানার কেন থাকবে? এটা তো ক্লাব, এটা কারুর পার্টি অফিস না, এটা কারুর এটা কারুর পার্টি অফিস না। ক্লাবের পাশে ব্যানার ব্যানার লাগিয়ে রেখেছে, এটা কি?